কিছু কিছু ছেলেদের ভালোবাসা ভারী অদ্ভুত জানেন। মুখ ফুটে হয়তো কখনো বলবে না যে আপনাকে কতটা ভালোবাসে, বা আপনাকে কখনো জানতে দেবে না যে আপনাকে ছাড়া তার চলবে না। কষ্ট পেলে চোখে জল থই থই করবে না, প্রতিদিন হয়তো আপনার সাথে একটি করে ছবি পোস্ট করবে না, লোক সমাজে গদগদ হয়ে হয়তো সে কখনো এটা জানাবে না যে আপনার সাথে সে কতটা সম্পূর্ণ, কতটা ভালোবাসে, তা হয়তো এক্সপ্রেসও করতে পারবে না ঠিকঠাক। তবুও আপনাকে ভালোবেসে ফেললে সে আপনার জন্যে করে ফেলতে পারে যেটা সে নিজের জন্যও করেনি কখনো। আপনি বাড়িতে না থাকলে আপনাকে সব থেকে বেশি মিস করবে। আপনার বাড়ি ফিরতে দেরি হলে আপনাকে গিয়ে নিয়ে আসবে। কাজের ব্যস্ততার মধ্যে থাকলে আপনাকে বারে বারে এসে মুখের মধ্যে খাবারটা পুড়ে দিয়ে যাবে। নিজের কমফর্টের কথা না ভেবে আপনার কমফর্টের কথা ভাববে। নিজেকে দু নম্বরে রেখে আপনাকে জীবনের এক নম্বরে রাখবে। বাকিদের কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে সেই ছোট বাচ্চা ক্যাবলাকান্ত হয়ে থাকবে। আপনার বিপদ বুঝলে আপনাকে সরিয়ে নিজেকে এগিয়ে দেবে সামনে। আপনার জন্য জানালার সিটটা ছেড়ে দেবে হাসি মুখে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে গিয়েও আপনার হাতটা ধরে রাখবে শক্ত করে। হিসেব করবে না, লজিক বুঝবে না, স্বার্থ খুঁজবে না। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না। আসলে ছেলেরা কতটুকু ভালোবাসে সেটা প্রকাশ করতে জানে না, বলতে জানে না, বুঝে নিতে হয়।